খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ওপারে লাগাম ছাড়া সন্ত্রাস, দু মাসে খুন একত্রিশ জন। এবার যুদ্ধের হুঁশিয়ারি মৌলবাদীদের। এপার বাংলার দখলের খোয়াব মৌলবাদীদের। বাংলাদেশের এখন ভারতের প্রতি প্রবল রাগ। কারণটা স্পষ্ট নয়, তবে বিদ্বেষের বীজ যে বাংলাদেশের গভীরে তার প্রমাণ প্রক্সি ওয়ার। এতদিন যাকে বন্ধু দেশ বলে ভাবা হতো, সেই দেশই আজ বন্ধুত্বের প্রতিদানে ফিরিয়ে দিচ্ছে হিংসা। সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছিলই, তুঙ্গে উঠেছিল ভারত বিদ্বেষ। এবার সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি, একবার নয় বারবার। সে দেশের জাতীয় সঙ্গীত যার লেখা, তার শহরই নাকি দখল করবে বাংলাদেশ। কলকাতা দখল, এই কথাটা শুনলেই অনেকটা হাল্লা রাজার কথা মনে পড়ে। মনে পড়ে সেই হাল্লা চলেছে যুদ্ধে গানটা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভারতের সার্বভৌমত্বের কথা বললে কেন হতাশ হচ্ছেন বাংলাদেশের মানুষ? এখনও জামিন পাননি চিন্ময় কৃষ্ণ দাস। আইনের ফাঁদে আর চরমপন্থার হুঁশিয়ারিতে বিচার ব্যবস্থা শিখিয়ে উঠেছে বাংলাদেশে। একাত্তর এর শিকড় সমেত উপড়ে গিয়েছিল কোটি কোটি বাঙালি। কাটাতার পেরিয়ে নতুন করে খুঁজতে হয়েছিল মাটি, হাওয়া, রোদ। সাক্ষী ছিল কলকাতা, অসম, ত্রিপুরা। পাঁচ দশক পরে এসেও পাল্টালো না কিছুই। আবারও ভয় অনুপ্রবেশের, কারোর প্রাণ কারোর ইজ্জত। চরমপন্থীদের থেকে মেয়েকে বাঁচাতে মরিয়া বাবার অসহায়তার ছবি পাল্টালো না আজও। শুধু যশোর রোড নয়, দুই বাংলার সীমান্তেই আজ চাপা উৎকণ্ঠা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।